যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি চলে এসেছি নয়াবাজার বিশ্ব মোড়ের এই হাটে। আজকে আপনাদেরকে আমি দেখাবো বিলের যে টাটকা ছোট ছোট মাছ, সেই মাছগুলো কি দামে বিক্রয় হচ্ছে ঘুরে ঘুরে দেখাবো। মাছগুলো দেখলেই আপনাদের লোভ চলে আসবে। লোকজন রসুন বিক্রয় করে ছোট ছোট মাছ কিনে নিয়ে যাচ্ছে। তো চলুন হাটের ভেতরে যাই, ঘুরে ঘুরে দেখে আসি যে কি দামে আজকে ছোট মাছ বিক্রয় হচ্ছে। হচ্ছে ছোট মাছ 50 টাকা পোয়া।
50 টাকা পোয়া।
এগুলো তোমার?
হ্যাঁ, 500
এগুলো কত দাম? এ যা আছে সব 500, 500 টাকা কেজি।
কেজি।
আচ্ছা,
এগুলো দাম কম ভাই, 120 টাকা কেজি বেশ।
কত? 120 টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর ওই যে যেগুলো বাঁচতেছেন এগুলো
এগুলো 300 350 এরকম। মাছের বাজার কম। দেবো রে না কাকা,
কি জানার চেষ্টা করি। এই গুচি মাছগুলো, ভাই এই গুচি মাছগুলোর দাম কত?
500 করে কই
500 টাকা কেজি। কাকা এই বড় বোয়ালের দাম কত? কত বললেন? 400 টাকা কেজি হিসাবে বেচবেন বোয়াল। আর এই গুচি 500।
এ বাবা কত করে রে বা?
পাঁচমিশালি ছোট মাছ পাওয়া যায়, সেই ছোট মাছ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কি দামে বেচেছেন ছোট মাছ?
ছোট মাছ 200 টাকা কেজি।
কোনগুলো? এগুলা?
এটা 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 200 টাকা কেজি।
এগুলা কয় টাকা কেজি? আর এগুলা?
350।
এগুলা 350। আচ্ছা আচ্ছা, সব তো মিশানো তাই না? বিল থেকে মাইরে নিয়ে আসছেন? কি কি দিয়ে মারছেন? খোরা?
ওই ইয়ে জাল, চায়না জাল, চায়না জাল।
বড় বড় গুছি দেখতে পাচ্ছি, দেখি বড় বড় গুছির দাম কত বলে। সালামু আলাইকুম বড় ভাই, বড় গুছির দাম কত?
ভাই 700 চাচ্ছি।
700 টাকা কেজি চাচ্ছেন। আর এই যে মিশানো গুলা
আর কত? 50 টাকা।
50 টাকা কি পোয়া না কেজি? পোয়া।
বালি কটা কয় টাকা? বালি 500 টাকা কেজি। বালি? হ্যাঁ, বালি 500 টাকা কেজি।
700 টাকা কেজি, 600। আর এই যে পুটি টুটি এগুলা 130, 150 টাকা কেজি। ভাই এগুলা কি দামে বেচতেছেন?
500 টাকা কেজি।
500 টাকা কেজি। মিশানো তো না, যা আছে সব এইভাবেই।
হ্যাঁ, যা আছে সব এভাবে। গড় তুললেন 250 করে 250 টাকা কেজি।
আর এই যে সাইতেন মাছ এগুলা কি হইতেছে? মাছ মরবি কি করবি?
আছে।